চোখ আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখের মাধ্যমেই আমরা চারপাশের সুন্দর পৃথিবীকে দেখতে পাই। তাই চোখের যত্ন নেওয়া খুবই জরুরি। কিছু সাধারণ নিয়ম মেনে চললে চোখ সুস্থ রাখা সম্ভব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ করা বা মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রতি 20 মিনিট পর পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরের কোনো বস্তুর দিকে তাকান। 20-20-20 নিয়ম নামে পরিচিত। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। চোখের স্বাস্থ্যের জন্য ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ খাবার খান। গাজর, পালং শাক, মিষ্টি আলু, মাছ এবং বাদাম চোখের জন্য উপকারী। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে চোখকে রক্ষা করতে রোদ চশমা ব্যবহার করুন। ধুলোবালি এবং দূষণ থেকে চোখকে রক্ষা করতে বাইরে বের হলে সানগ্লাস পরুন। চোখে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত পরিষ্কার পানি দিয়ে চোখ ধুয়ে ফেলুন। চোখ কসলাবেন না। চোখের মেকআপ পরিষ্কার করে ঘুমাতে যান। নিয়মিত চক্ষু চিকিৎসকের কাছে গিয়ে চোখ পরীক্ষা করান। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তাদের নিয়মিত চোখ পরীক্ষা করানো উচিত। চোখের শুষ্কতা কমাতে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। কম্পিউটারে কাজ করার সময় অ্যান্টি গ্লেয়ার স্ক্রিন ব্যবহার করুন। ধূমপান থেকে বিরত থাকুন, কারণ এটি চোখের ক্ষতি করতে পারে। এই নিয়মগুলো মেনে চললে আপনার চোখ সুস্থ থাকবে এবং আপনি সুন্দরভাবে চারপাশের পৃথিবী দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।